afghanistan ভার্সেস india র যে world cup qualifier match আছে, সেই ম্যাচে ইন্ডিয়ান কোন কোন প্লেয়ার এই স্কোয়াডে চান্স পেয়েছে সেটা নিয়ে একটা আপডেট আছে। দেখা যাক যে কোন কোন প্লেয়ার এই india আফগানিস্তানের যে দুটো ম্যাচ হবে সেই দুটো ম্যাচে ইন্ডিয়ান স্কোয়াডে রয়েছে। গোলকিপিং পজিশানে যদি দেখেন, গোলকিপিং পজিশানে তিনটে প্লেয়ারকে নেওয়া হয়েছে। এখানে গোলকিপিং পজিশানে আমরিন্দার আছে, এছাড়া বিশাল কায়েত আছে, এছাড়া গুরপ্রীত সিং সান্ধু আছে। এই তিনটে প্লেয়ারকে ইন্ডিয়ান স্কোয়াডে চান্স দেওয়া হয়েছে এই আফগানিস্তানের সাথে india র যে world cup qualifying match হবে সেখানে। এখানে প্রথম চয়েস হিসেবে বিশাল কায়েতের পাওয়া উচিত, ইন্ডিয়ান টিমের ন্যাশনাল জার্সিতে স্টার্টিং করাটা উচিত বলে আমার মনে হয়, কেননা বিশাল কায়েত ইদানিং যে ফর্মে football টা খেলছে এক কথায় অনবদ্য football উপহার দিচ্ছে। কিন্তু গুরপ্রীত সিং সান্ধু বরাবরই ইন্ডিয়ান টিমের হয়ে ওপেনিং করে থাকে, সেটাই হয়তো হবে। আমার মতে এই মুহূর্তের ফর্মের নিরিখে যদি বিচার করা হয়, বিশাল কায়েত গুরপ্রীত সিং সান্ধুর চেয়ে বেটার গোলকিপিং করছে, এ নিয়ে কোনো ডিবেট থাকার কথা নয়। এছাড়া ডিফেন্ডাররা যেসব প্লেয়াররা ইন্ডিয়ান টিমে চান্স পেয়েছে তারা হচ্ছে আকাশ মিশ্রা, মেহতাব সিং, রাহুল ভেকে, নিখিল পূজারি, শুভাশিস বোস, আনোয়ার আলী, আমায় রানওয়াদে, জয় গুপ্তা। এখানে জয় গুপ্তা নতুন, যে কিনা এই স্কোয়াডে চান্স পেয়েছে। এবং এই টিমে মূলত যারা স্টার্টিং করবে বলে আমার মনে হয়, এক হচ্ছে আনোয়ার আলী, রাহুল ভেকে বা শুভাশিস বোস, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার। কিন্তু এছাড়া মেহতাব সিংকে আমার মনে হচ্ছে না যে প্রথম স্টার্টিংয়ে থাকবে, নয় রাহুল ভেকে নয় শুভাশিস বোস আনোয়ার আলীর সাথে স্টার্টিং করবে। যেহেতু সন্দেশ ঝিঙ্গান নেই, চোটের জন্য দীর্ঘ টাইমের জন্য বাইরে গেছে, তাই মোহনবাগানের একটা সেন্টার ব্যাকের আনোয়ারের সাথে যে খেলার একটা যে বিরাট একটা যে দায়িত্ব, সেই দায়িত্বটা কে নেয় এখন সেটাই দেখার বিষয়। আমার তো মনে হয় রাহুল ভেকে গুড চয়েস, এছাড়া না হলে শুভাশিস বোস। আর যদি ব্যাকের দিকে দেখা যায়, ব্যাকের দিকে আকাশ মিশ্রা আর জয় গুপ্তা একই পজিশনের প্লেয়ার, লেফট ব্যাকে খেলবে। আমার দুজনেই যে কেউ খেলতে পারে। আমার তো মনে হয় আকাশ মিশ্রাই ফার্স্ট স্টার্টিং করবে এবং আকাশ মিশ্রা যদি দেখা যায় যে অফ কালার লাগছে তাহলে সেকেন্ড হাফে অবশ্যই জয় গুপ্তাকে দেখা যাবে।
এছাড়া রাইট ব্যাক পজিশানে নিখিল পূজারি অবশ্যই আমার মনে হয় স্টার্টিং ইলেভেনে দেখা যাবে। এছাড়া মেহতাব সিং থাকতে পারে, কিন্তু মেহতাব সিং মনে হয় না। এখন যদি তিন ব্যাকে যদি ইন্ডিয়ান টিম খেলে তাহলে মেহতাব সিং খেলতে পারে, আর যদি চার ব্যাকে ইন্ডিয়ান টিম খেলে সেখানে অবশ্যই নিখিল পূজারি প্রথম ইলেভেনে থাকবে। ইন্ডিয়ান টিমের যে মিডফিল্ডাররা আছে তার মধ্যে Anirudh Thapa, Brandon Fernandes, Liston Colaco, Mahesh Naorem, Sahal Abdul Samad, Suresh Singh Wangjam, Jeakson Singh, Deepak Tangri, Ralte, Imran Khan. এখানে আমার মনে হয় অনিরুদ্ধ থাপাকে কোচ ইগর স্টিম্যাচ মাঠে নামাবে। এছাড়া নাওরেম মহেশকে রাইট মিডফিল্ডার হিসেবে নামাবে, আর সুরেশ সিং ওয়াংজামকে নামাবে, আর সাহাল আব্দুল সামাদ। এই চারটে প্লেয়ারকে মিডফিল্ডে দায়িত্ব দেওয়া হবে বলে আমার মনে হয়। নাওরেম মহেশ, সুরেশ সিং ওয়াংজাম আর সাহাল আব্দুল সামাদ, এই চারখানা প্লেয়ার এই india ভার্সেস afghanistan ম্যাচে স্টার্টিং করবে বলে আমার ধারণা। এছাড়া ফরওয়ার্ডে যেসব প্লেয়ার আছে তারা হচ্ছে সুনীল ছেত্রী, ছাংতে, মনবীর সিং আর বিক্রম প্রতাপ সিং। আমার মনে হয় এখানে সুনীল ছেত্রী অবশ্যই স্টার্ট করবে সেন্টার ফরওয়ার্ড হিসেবে, ছাংতে সাইড থেকে স্টার্ট করবে উইঙ্গার হিসেবে, উইংস ফরওয়ার্ড হিসেবে, আর বিক্রম প্রতাপ সিং আমার মনে হচ্ছে আর একটা উইঙ্গার হিসেবে স্টার্ট করবে। কেননা বিক্রম প্রতাপ সিং এই মুহূর্তে বহুত ভালো ধারাবাহিকভাবে গোল করে আসছে এবং প্রত্যেকটা ম্যাচে ওর দেখা যাচ্ছে যে প্রেজেন্সটা অনেকটা হাই আছে। তা আমার মনে হয় ফর্মের বিচারে যদি দেখা যায় তো বিক্রম প্রতাপ সিং স্টার্টিং করা উচিত। মানবীরেরও ফর্ম ভালো আছে, কিন্তু বিক্রম প্রতাপ সিং গোলের মধ্যে আছে বেশি, তাই জন্য বিক্রম প্রতাপ সিংকে আমি সবসময় মনে করি যে স্টার্টিং করা উচিত এই চারটে প্লেয়ারের মধ্যে। তো এই ছিল মানে ইন্ডিয়ান স্কোয়াড, এবং এই স্কোয়াড এটা দুটো ম্যাচ হবে আফগানিস্তানের সাথে। আফগানিস্তানের সাথে ইন্ডিয়ার দুটো world cup qualifier ম্যাচ হবে। এই দুটো ম্যাচের জন্য এই টিমটা তৈরি করা হয়েছে, একটা আফগানিস্তানে হবে আর একটা india হবে, এবং এই দুটো ম্যাচের জন্যই এই টিমটা মানে তৈরি করেছে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট। তো দেখা যাক india কি এই দুটো ম্যাচ, আফগানিস্তানের সাথে যে ম্যাচ দুটো আছে, এই দুটো ম্যাচ এই টিম নিয়ে জিততে পারে কিনা। টিমটা এক কথায় বলতে গেলে আমার খুব একটা খারাপ লাগেনি, ভালোই টিম বানিয়েছে যে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট। এবং এই সব প্লেয়াররা যদি ঠিকভাবে খেলতে পারে অবশ্যই india কিন্তু আফগানিস্তানকে হারিয়ে দেবে। এবং দুটো ম্যাচ যদি india জিতে যায় একবার, তাহলে কিন্তু india যে পরের রাউন্ডে যাওয়ার যে সম্ভাবনাটা অত্যন্ত উজ্জ্বল লাগবে। এবং একবার যদি india পরের রাউন্ডে চলে যায় তাহলে জানবেন যে ইন্ডিয়ার অনেকটা কাজ ইজি হয়ে গেছে, অনেকটা মানে ইজি না হোক অনেকটা india প্রোগ্রেস করেছে, বলা যায় india অনেকটা প্রোগ্রেস করেছে। এবং পরের রাউন্ডে কিন্তু india আরও মনোবল সঞ্চয় করে মাঠে নামবে এবং সমর্থকদের যে উল্লাস সেটাও আরও দেখা যাবে। এই জন্য এই দুটো ম্যাচ জিতে অনেকটা এগিয়ে থাকার সম্ভাবনা ইন্ডিয়াকে করতে হবে, যাতে করে পরের রাউন্ডে যাওয়া যায়। এবং পরের রাউন্ডে যদি india কোনোভাবে চলে যায় তাহলে জানবেন ইন্ডিয়ান সমর্থকরা কিন্তু অনেক বেশি এই football নিয়ে আগ্রহ দেখাবে। এমনিই তো india এখন football অনেকটা এগিয়ে গেছেই, আরও এগিয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।